হ্যালো গাইস আসসালামু আলাইকুম সালমাসেলকাম ব্যাক টু মাইটিউব চ্যানেল তো আজকে আবারও ঈদের দিন চলে আসছে আপনার সাথে তো একটু লেট হয়ে গেলো ঈদের ভিডিওটি সারতে তো এখন হলো আমি একটু গরুর সাথে একটু শেষ সেলফিটা তুলতাসি তো এই যে এখন আমাদের গরু নিয়ে যাচ্ছে কুরবানি হওয়ার জন্য আল্লাহর নামে আল্লাহ যেন আমাদের কুরবানিটা কবুল করে সবাই দোয়া করবেন তো এখন গরুটাকে নিয়ে যাচ্ছে বাহিরে তো গরুটা যেতে চাইছিল না তারপর বাহিরে নিয়ে গেল তো যারা যারা এখন ভিডিওতে লাইক দেন না সব একটা করে ভিডিওতে লাইক করে দিবেন আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন তো ঈদেরই এটা শেষ ব্লক তারপর হলো রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ তো এখন হলো গোটা বাইরে বাইরে যেতে ছিল না তারপর বাইরে বাইক করার আছে তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা সবাই I never answer to no man, I still go Go, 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 go Go, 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 go Hustle hard, hustle every single day I'll be making moves till I'm buried in my grave uh, To the system, I don't wanna be a slave I've been doing shit my way, uh, or the highway And in the driveway is a nice range Cause I grind through the climb, I invite right them. Never hear me, bitch. Nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they will with the negativity. Be, but I just slide right by that energy. Uh, even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. তো এখন কুরবানি হয়ে গেছে এখন কসাইরা সবাই বসে বসে মাংস কাটতেছে আর আমরা এত মাংস কাটতে পারি না তো সেই জন্য কি কষাই নেওয়া তো এই দ্বিতীয় দিন কাটতেছে আর কি তো মাংস কাটতে কাটতে অনেকই দেরি হয়ে গেছে তারপর হলো

তো এটা আরকি পরের দিন নিহারি হইছে তারপর নিহারি খাওয়ার সময় আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি তো নিহারি গুন এই জিনিসটা গন্ত অনেকই মজা জিনিসটা অনেকই মজার তো এখন কি খাবো আমি নান রুটি আর নিহারি সকালের নাস্তা ঈদের পরের দিন তো আমি পুরো পুরো ঈদের দিন ঘুমাইছি আর কি এভাবে কাজকর্ম করছি আর কি হালকা পাতলা তারপর পুরো ঘুমাইছি তো এখন খাবো তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা তো এই যখন নিছি এখন খাবো মানে এটা কিন্তু খেতে যা মজা লাগে আর নিহারি ভিতরে যে ক্যালসিয়ামটা থাকে এটা আরও বেশি মজা লাগে তো আমার চুলও কাটা হয় নাই মানে আমাকে অনেক খারাপ দেখা যাচ্ছে চুলও কাটা হয় নাই কারণ হলো কুরবাণীতে চুল এক সপ্তাহ আগে থেকে চুল চুল আর নখ না কাটে না তো সে কারণে আর কি কাটি নাই তো এখন নিহারি খাচ্ছি নিহারি খেয়ে চুল চুল কেটে আসবো তুই যদি দেখতে পেতেসো I never answer to no, man. I still go, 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 go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. i have been doing shit my way, all the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. তো আমার আজকের ভিডিওটা টেবে অন্ত আল্লাহ আফের সবাইকে আসসালামু আলাইকুম